Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের ব্যবহার সম্বন্ধে জানব এবং তার সাথে সাথে জানব সেই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়, তার সাথে জানব সেই মেডিসিনের ডোজ এবং সবশেষে জানব সেই মেডিসিন ব্যবহারের ফলে কি কি সমস্যা হতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো তা একটি অতি বহু প্রচলিত একটি মেডিসিন, যার নাম হচ্ছে Cyra D capsule. আসলে এই Cyra D capsule rabeprazole sodium এবং ডমপেরিডন ক্যাপসুল হিসাবে যৌথভাবে তৈরি করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক কোন কোন সমস্যায় এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। অনেকের খাবার গ্রহণের কিছুক্ষণের পরেই গলা ও বুক বরাবর, অর্থাৎ গলা থেকে বুক পর্যন্ত অতিরিক্ত হারে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হওয়া এবং টক টক ঢেকুর ওঠা, তার সাথে সাথে খাদ্যবস্তু অর্থাৎ খাবার গ্রহণের পরেই সেই খাদ্যবস্তু মুখে উঠে আসা, ঢোক গিলতে এবং খাবার গিলে খেতে অনেক সময় কষ্ট হওয়া, এমনকি খাদ্যবস্তু খাদ্যনালীতে পড়ার পরে পরেই খাদ্যনালী বরাবর ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া এবং জ্বালা অনুভূত হওয়া, অতিরিক্ত হারে অ্যাসিডিটি হওয়া। এই অতিরিক্ত হারে অ্যাসিডিটি হওয়ার ফলে অনেকের আবার শ্বাসকষ্টের মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে এবং তার সাথে সাথে বুকে চাপা যন্ত্রণার সৃষ্টি হয়। অনেকের আবার বমি বমি ভাব বা বমি হয়ে থাকে। বমি হওয়ার ফলে হালকা হয়তো একটু উপশম হয়, কিন্তু আবার পুনরায় সেই সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে এই Cyra D ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আরও যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা দেখে নেওয়া যাক। খাদ্যবস্তু গ্রহণের পরে পরে অর্থাৎ এক থেকে দুই ঘন্টা পরে পেটের মাঝ বরাবর বা মধ্যস্থ জায়গায় কোখের ঠিক নিচের দিকে অর্থাৎ বুকের যে অংশ যেখানে শেষ হচ্ছে তার পরের অংশে অত্যন্ত হারে জ্বালা যন্ত্রণার সাথে সাথে পেট গরম হয়ে থাকে। এই সমস্যা ভোরবেলা ও রাত্রে খাবার গ্রহণের পরে পরে বেশি লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে সাথে পেটে অস্বস্তি বোধ করা, ভারী অনুভূত হওয়া, পেটে গ্যাস জমা হওয়া, যেটাকে আমরা পেট ফাঁপা হিসাবে জেনে থাকি বা ধরে থাকি, তার সাথে সাথে ক্ষুধামান্দা, মাথা ঘোরা, অনেকের আবার রক্ত পায়খানা বা রক্ত বমির মতো সমস্যার সৃষ্টি হয় যদি তার আগে থেকেই পাকস্থলীতে বা ডিওডেনামে ঘা বা ক্ষত যদি থেকে থাকে, যাকে আমরা স্টোমাক আলসার বলে থাকি। এছাড়াও খাবার গ্রহণের সাথে সাথে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া, এই নিয়ে এই সব ধরনের সমস্যাগুলি দেখা দেয়, তাহলে অবশ্যই নিয়মিত হারে এই Cyra D ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ওষুধে ডমপেরিডন উপাদানটি থাকায় বমি নিবারণকারী হিসাবেও অনেক সময় এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত হারে মশলাদারযুক্ত খাবার খাওয়া, অ্যালকোহল সেবন করা, তার সাথে সাথে ঔষধ সেবন করার ফলেও এই সব ধরনের সমস্যাগুলি হলে এই মেডিসিন Cyra D ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক ডোজ বা মাত্রা কী। এই ওষুধ সকালবেলায় খালি পেটে একটি করে প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত রোগের অবস্থার উপর নির্ভর করে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এই ওষুধ অবশ্যই খাবার গ্রহণের পূর্বে ব্যবহার করা একান্তই কর্তব্য। এবার দেখে নেওয়া যাক এই ওষুধ ব্যবহারের ফলে কি কি সমস্যা হতে পারে, যেমন মাথা ঘোরা বা মাথা ঝিমঝিম করা, এছাড়াও ঝিমুনি ভাব অর্থাৎ ঘুম ঘুম ভাব হওয়া, অনেকের আবার পাতলা পায়খানা বা জলের মতো মলও হতে পারে। এছাড়াও আরও বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে। যদি এই সব ধরনের সমস্যাগুলির বাইরে অন্য কোনো সমস্যার সৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এই ছিল আজকে Cyra D ক্যাপসুল নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।